আসসালামু আলাইকুম। প্রতিদিনের ইফতারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ইফতারি পর্বে আছে তেঁতুলের শরবত। এই তেঁতুলের শরবত আমরা তৈরি করতে আমাদের যা যা লাগবে: তেঁতুলের মাড় 1 চা চামচ, চিনি পরিমাণ মতো, মিষ্টি জিরা বা মৌরি 1 ছিটা, লবণ আধা চা চামচ, বিট লবণ আধা চা চামচ, ঠান্ডা পানি 1 গ্লাস। এখানে আছে 1 গ্লাস ঠান্ডা একদম বরফ পানি, এটা প্রথমে ঢেলে দিব। এখানে আমরা দিব তেঁতুলের মাড়। কুসুম গরম পানি দিয়ে তেঁতুলের মাড়টা করলে খুব ভালো হয়। এরপরে এই যে 1 ছিটা মিষ্টি জিরা মৌরি, এখানে লবণটা আমরা দিব 1 ছিটা থেকে একটু বেশি, আধা চা চামচ। বিট লবণ দেব আধা চা চামচ। চিনিটা পরিমাণ মতো, কারণ যাদের ডায়াবেটিস আছে বা অন্য কোনো কারণে চিনি খান না তারা একটু বুঝিয়ে দিতে হবে। হয়ে গেল। যে কোনো শরবত খাওয়ার আগে ছেঁকে খাওয়াই নিয়ম। এখন আমরা ঢেলে দিচ্ছি। কেউ যদি মৌরিটা একটু খেতে চান, উপর দিয়ে আবার দুই একটা মৌরি এই ছাঁকার থেকে নিয়ে দুই একটা ঢেলে দেওয়া যায়। খেতে না চাইলে এইভাবে রেখে দেওয়া যায়। তৈরি হয়ে গেল আমার তেঁতুলের শরবত। এবার আমি দ্বিতীয় আমার উপকরণ আলুর নৌকায় কিমাপুর, এটা তৈরি করে আমি দেখাচ্ছি। তৈরি করতে আমাদের যা যা লাগছে: আলু 4টি, কিমা আধা কাপ, মিক্স মশলা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, পুদিনা কুচি পরিমাণ মতো, বাদাম বাটা আধা চা চামচ, নারকেল বাটা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, চিলি সস 1 চা চামচ, তেল ভাজার জন্য। প্রথমে আমরা আলুকে এইভাবে ছিলে নিব। ছিলে নেওয়ার পরে এইভাবে একটু ফালি করে দিব।
করার পরে এই ধরনের কোড়ানি দিয়ে আমরা এইভাবে কুড়িয়ে নিব। এখানে আমরা চার ফালি কুড়িয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখন যেটা করব, আমরা প্রথমে একটু গরম পানিতে একটু লবণ দিয়ে আমরা একটু ভাপিয়ে নিব আলুটাকে। ভাপানো হয়ে গেল। এখন আমরা এটাকে একটু ঠান্ডা করতে দিব। আধা কাপ কিংবা আধা কাপের চেয়ে একটু বেশি দেওয়া যেতে পারে, ইচ্ছা। তবে চারটার জন্য আধা কাপ হলে হয়ে যায়, আধা কাপ পুরো লাগেও না। দিলাম, আমরা একটু লবণ দিয়ে দিব। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে নারকেলে বাদাম বাটা, আদা, নারকেল সবগুলা যেভাবে টেবিল চামচ করে আমি হিসাব দেখিয়েছি ওইভাবেই আছে। ধনিয়া পাতা কুচি, এটা নারকেল বাটা, এইভাবে একটু ভালো করে মেখে নিতে হবে। ইচ্ছে করলে এখানে 1 টেবিল চামচ মেয়োনিজ দেওয়া যেতে পারে কিংবা মাখনও দিতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছার উপরে। এখন আমরা এখানে একটু সস দিয়ে দিচ্ছি, তাও 1 টেবিল চামচ। কোনো জিনিস বেশি কম এটা নিজের উপরে নির্ভর করে। আমরা কড়াইতে তেল দিব। এটা আরও সুবিধা হয় এরকম ডুবন্ত তেল ছাড়া। যারা তেল থেকে তেল বেশি খেতে চায় না, দুইটা নিয়মে পারা যায়। এটা এইভাবে তৈরি করে এটার উপরে একটু মাখন দিয়ে মেখে ওভেনে দেওয়া যায়, কিংবা সসপ্যানে দেয়া যেতে পারে। এইভাবে গরম তেলে বসিয়ে দেয়, তেলটা যেন ছাড়িয়ে যায়। অর্থাৎ প্রথমে খবরের কাগজ, টিস্যু পেপার বা অয়েল সোপ কতগুলো পেপার পাওয়া যায়, এগুলো দেয়া যেতে পারে। এইভাবে এটা সুবিধা যে সিদ্ধটা যদি একটু ভালো হয় তাহলে বেশিক্ষণ লাগে না। ইফতারের আগের মুহূর্তে সব তৈরি করে রাখলে এভাবে খাওয়ার আগ মুহূর্তে একটু ভেজে দিলেই হয়ে গেল।
ভাজা হয়ে গেলে এখন আমি এটা উঠাচ্ছি। এইভাবে প্রথমে আমরা একটা এভাবে উঠাবো, আলুগুলো নিচের দিকে রেখে উঠাতে হবে। তৈরি হয়ে গেল। আমরা প্রথমে একটু টিস্যু পেপারে নিলাম, তেলটা যেন না যায়, একদম তেল সরে যাবে। তারপর আমরা এইভাবে সাজিয়ে নিব। অনেক সময় দেখা যায় বেশি লাল করতে গেলে আলুর নৌকায় কিমাপুর থেকে কিমাটা বের হয়ে যায়। ওই ক্ষেত্রে সবচেয়ে ভালো আধা চা চামচ কর্নফ্লাওয়ার মেখে দিতে পারেন কিমার ভেতরে, অথবা একটা ডিমকে ফেটিয়ে একটু ব্রাশ দিয়ে উপর দিয়ে লাগিয়ে তারপরে এটা ভাজা যেতে পারে। দুইটাই খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমাদের আলুর নৌকায় কিমাপুর। এতক্ষণ আপনারা দেখলেন আলুর নৌকায় কিমাপুর তেঁতুলের শরবত। এখন এই পুষ্টিগুণ কি আছে, এই পুষ্টিগুণ সম্পর্কে আমরা আবার জানতে চাইব হাসিনা আক্তার লিপি আপার কাছে। আপা বলুন, এই দুটো খাবারের পুষ্টিগুণ আপনি।
ধন্যবাদ। আমরা দেখেছি তেঁতুলের শরবত। এই তেঁতুলের শরবতটা বহুবিধ উপকার, বিশেষ করে যাদের রক্তে চর্বি বেশি, অনেকক্ষণ না খেয়ে থাকার ফলে অনেকের কিছু অ্যাসিডিটির সমস্যা হয়, কিন্তু অনেকে মনে করে যে তেঁতুল খেলে অ্যাসিডিটি বাড়ে, আসলে তা না। এটা খুব ঠান্ডা একটা শরবত, আর ক্যালোরি এটাতে এত বেশি থাকে, 100 গ্রাম তেঁতুলে আমরা 283 কিলো ক্যালোরি শক্তি পাই। তো এই পানীয়টি আমাদের রমজানে ভীষণ উপকারী একটি পানীয় হবে। আমরা আরেকটি খাবার দেখেছি আলুর নৌকায় কিমাপুর। নামটি শুনতে খুব সুন্দর মনে হচ্ছে এই জন্যে যে বাচ্চাদের জন্যও খুব আকর্ষণীয় হবে, কারণ এখানে যে কিমাটা ব্যবহার করা হয়েছে, এখানে মুরগির কিমাটা বাচ্চারা খুব পছন্দ করে মুরগির কিমা। এখানে প্রোটিন পাবো, আলুতে কার্বোহাইড্রেট পাবো, সেই সাথে এখানে বাদাম বাটা ব্যবহার করা হয়েছে। বাদামটাতে অনেক বেশি ভালো একটা চর্বি থাকে, যাতে আমরা বলি যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো এই তিনটার সমন্বয়ে অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। এই রোজে আমাদেরকে শক্তিও দিবে, আমাদের শরীরের যে চাহিদা সেই চাহিদাটাও পূরণ করবে।
ধন্যবাদ আপা আপনাকে। আসলে ওই নৌকার মতো একটা ডিজাইন করা, এই জন্য খুব সহজে আপনি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। শুধু মুরগির মাংস বলে কথা নয়, যে কোনো কিমা দিয়ে এটা তৈরি করা যেতে পারে। আজকে এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।